বিশ্বকাপ ফুটবলের এক প্রীতি ম্যাচে আজ ব্রাজিলের মুখোমুখি হয়েছিল USA. বাংলাদেশ সময় ভোর 5টায় ইউনাইটেড স্টেটের ফ্লোরিডাতে ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে খেলাটি শুরু হয়। USA আজ 4-3-3 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে ব্রাজিল 4-2-3-1 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই আক্রমণাত্মক অবস্থানে যায় ব্রাজিল। ব্রাজিলের হয়ে প্রথম সফলতা এনে দেয় Rodrygo. রাফিনার সহযোগিতায় Rodrygo 17 মিনিট সময়ে প্রথম সফলতা দেয় ব্রাজিলের হয়ে। 1-0-তে এগিয়ে যায় ব্রাজিল। পরবর্তীতে 26 মিনিট সময়ে এসে ইউএসএর হয়ে ক্রিস্টিয়ানো পুলিশের গোলে 1-1 সমতায় ফেরে USA. প্রথমার্ধ শেষে 1-1 সমতায় থাকে দুই দলেই। দ্বিতীয়ার্ধের শুরুতেই খেলোয়াড় পরিবর্তন করে ব্রাজিল। অপরদিকে একের পর এক খেলোয়াড় পরিবর্তন করতে থাকে দুটি দলই এবং অবশেষে ব্রাজিলের হয়ে 1-1 সমতায় ফিরে USA এবং দুই দলেই 1-1 গোল থাকে দুই দলেরই।